সময়টা 1932, কলকাতা, ব্রিটিশ রাজত্বকাল। উত্তর কলকাতার এক পুরনো ভদ্রবাড়ি, আকারে প্রাসাদই বলা চলে। রাত তখন 11টা। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, কেবল কয়েকটা কেরোসিন বাতির আলো। সেই বাড়িতেই বসে আছেন ব্যারিস্টার রামাপদ বন্দ্যোপাধ্যায়। টেবিলে ছড়ানো মামলার কাগজপত্র, পাশে এক কাপ চা। হঠাৎই দরজায় কড়া নাড়ার শব্দ হল। চাকর ভয়ে ভয়ে দরজা খুলে দেখে কেউ নেই। শুধু বারান্দার ধুলোমাখা মেঝেতে পড়ে আছে একটা বাদামি রঙের খাম। খামের ওপরে কালো কালিতে লেখা, রামাপদ বন্দ্যোপাধ্যায় মহাশয়, সতর্ক হুন। রামাপদ খাম খুলে দেখলেন ভেতরে একটা কাগজ, যেখানে স্পষ্ট করে লেখা, আগামীকাল রাত 12টায় আপনার প্রাসাদের ঘড়ি থেমে যাবে, তখনই আসল বিচার শুরু হবে। অতীত ভুলে গেলেও সত্য আপনাকে ছাড়বে না। প্রথমে তিনি ভাবলেন হয়তো কেউ তাকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু অদ্ভুত অস্বস্তিতে তিনি পড়ে গেলেন। পরের দিন রাত 12টায় সত্যিই প্রাসাদের বিশাল দোতলার ঘড়ি থেমে গেল। চাকর বাকররা ভয়ে আতঙ্কিত। তখনই প্রাসাদের পাশের গলিতে দেখা গেল লণ্ঠন হাতে এক রহস্যময় মানুষ, কালো পোশাকে মোড়া, মুখ ঢাকা, শুধু জ্বলজ্বল করা দুটি চোখ। রামাপদ বাইরে বেরোতে সাহস করলেন না। কিন্তু ঠিক ভোরবেলায় আবার একটা খাম এসে হাজির। এবার ভেতরে একটি পুরনো সাদা কালো ছবি, রামাপদ নিজেই, যুবক বয়সে, যখন তিনি গোপনে স্বাধীনতার আন্দোলনে যোগ দিতেন। ছবির নিচে কড়া হরফে লেখা, দেশপ্রেমিক না বিশ্বাসঘাতক, তোমার বিচার হবে। রামাপদ ঘেমে উঠলেন। সত্যিই তো, একসময় তিনি ছিলেন গোপন কংগ্রেস সভার অংশ, কিন্তু পরে ব্রিটিশ সরকারের সঙ্গে আপোষ করে ব্যারিস্টারের চাকরি নিয়েছিলেন। এমনকি অনেক সহযোদ্ধার নামও ইংরেজ পুলিশকে জানিয়ে দিয়েছিলেন নিজের নিরাপত্তার উন্নতির জন্য। তারপর থেকে প্রতিদিনই নতুন খাম আসতে লাগল। কখনো রক্তমাখা পাখির পালক, কখনো ব্রিটিশ পুলিশের গোপন রিপোর্ট যেখানে তার স্বাক্ষর স্পষ্ট, আবার কখনো লেখা বার্তা, তোমার সময় ফুরোচ্ছে। সপ্তম দিনে রাতে হঠাৎ দরজায় জোরে ধাক্কা পড়ল। চাকর ভয়ে দরজা খোলেনি। রামাপদ নিজে কাঁপতে কাঁপতে লণ্ঠন হাতে এগিয়ে গেলেন। দরজা খুলতেই দেখা গেল সামনে দাঁড়িয়ে আছে সেই কালো পোশাকধারী মানুষ।
কে তুমি ভাই, কে, কোথা থেকে এসেছ? কাঁপা গলায় জিজ্ঞেস করলেন রামাপদ। মুখোশ খুলতেই সত্য প্রকাশ পেল। সে আর কেউ নয়, তারই পুরনো সহযোদ্ধা হেমন্ত, যার নাম একদিন রামাপদ নিজের হাতে লিখে দিয়েছিলেন ব্রিটিশ পুলিশের কাছে। ইংরেজরা তাকে জেলে পাঠিয়েছিল, আর রামাপদ পেয়েছিলেন ব্যারিস্টারের ক্ষমতা আর প্রভাব। হেমন্তের চোখে তখন শুধু আগুন। প্রাসাদের ঘড়ি আবার জোরে বেজে উঠল, তারপর একেবারে থেমে গেল। সেই রাতের পর কি ঘটেছিল কেউ নিশ্চিত জানে না। শুধু সকালে আশেপাশের মানুষ দেখেছিল প্রাসাদের গেটে রক্তমাখা বাদামি খাম পড়ে আছে, আর ঘরের ভেতরের দেয়ালে বড় অক্ষরে লেখা, বিশ্বাসঘাতকের পরিণতি।
এখানে প্রকাশিত প্রতিটি গল্পই সম্পূর্ণ কাল্পনিক এবং কেবলমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। গল্পে বর্ণিত কোনো চরিত্র, ঘটনা, কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে আমরা সমর্থন করি না। বাস্তব জীবনের সাথে কোনো মিল থাকলে তা সম্পূর্ণ কাকতালীয়।
রাত তখন 12টা। গঙ্গার ধারে পুরনো গুদাম ঘর, চারদিক নিস্তব্ধ। অরুণ রায় লণ্ঠন হাতে এগিয়ে গেলেন। গুদামের ভেতরে ঢুকতেই বাতাসে এক অদ্ভুত গন্ধ, পুরনো কাঠ, ভিজে চুন, আর কোথাও যেন নিস্তব্ধতার আভাস পরিবেশটাকে গ্রাস করে নিয়ে যাচ্ছে কালো অন্ধকারে। হঠাৎই পেছন থেকে একটা ছায়া নড়ল, আর শব্দ হলো একটা ঠক করে। অরুণ গলা উঁচু করে বললেন, কে? কোনো উত্তর এলো না। কেবল গুদামের মেঝেতে পড়েছিল একটি নতুন খাম। খাম খুলতেই বেরোলো একটা কাগজ। অরুণ রায়, তুমি যদি সত্যি সত্য খুঁজতে চাও তবে নিজের কর্তাদের বিশ্বাস করো না। ইংরেজদের সঙ্গে যারা আছে তারাই তোমার শত্রু। অরুণ এক সৎ পুলিশকর্মী। অরুণ আঁতকে উঠলেন। এর মানে কি রামাপদ বন্দ্যোপাধ্যায় নিখোঁজ হবার পেছনে ব্রিটিশ পুলিশেরই হাত আছে? পরদিন সকালে থানায় ডেকে পাঠালেন ইন্সপেক্টর জেমসন। অরুণ, তুমি খুব বেশি মাথা ঘামাচ্ছ। এই কেস আমাদের হাতে, তোমার কাজ শুধু রিপোর্ট লেখা। অরুণ মাথা নত করলেন বটে, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিলেন যেভাবেই হোক রহস্যটা ভেদ করবেন। সেই রাতে তিনি গোপনে গেলেন কলেজ স্ট্রিটের এক পুরনো বইয়ের দোকানে, যেখানে স্বাধীনতা সংগ্রামীদের গোপন বৈঠক হতো। দোকানের ভিতরে তাকের আড়ালে একটি গোপন ঘরে ঢুকে তিনি দেখলেন কয়েকজন বিপ্লবী বসে আছে। সবাই তার দিকে সন্দিগ্ধ দৃষ্টিতে তাকালো। একজন এগিয়ে এসে বলল, অরুণবাবু, আপনি পুলিশের লোক, আমরা কেন আপনাকে বিশ্বাস করব? অরুণ শান্ত গলায় বললেন, আমি পুলিশের পোশাকে আছি, কিন্তু অন্তরে আমি আপনাদেরই লোক। আমি সত্য খুঁজছি। রামাপদর নিখোঁজ হওয়ার হেমন্তের নাম উঠছে বারবার। আমাকে বলুন, হেমন্ত কি সত্যিই বেঁচে আছে?
ঘরে নীরবতা নেমে এলো। তারপর বৃদ্ধ বিপ্লবী রঘুনাথ বাবু ফিস ফিস করে বললেন,
হেমন্ত মরেনি, সে ব্রিটিশদের জেল থেকে পালিয়েছিল। কিন্তু সে পালানোর পর থেকেই তার জীবনের একমাত্র লক্ষ্য বিশ্বাসঘাতকদের শাস্তি দেওয়া। আমরা জানতাম একদিন রামাপদর পালা আসবেই।
অরুণ একটু হতবাক হয়ে গেল। রঘুনাথবাবু আরও বললেন, কিন্তু হেমন্ত এখন একা নয়, তার চারপাশে একটা ছায়া সংঘ তৈরি হয়েছে, যারা গোপনে বিশ্বাসঘাতক আর ব্রিটিশ অনুগামীদের খতম করে দিচ্ছে। তারা নিজেদের নাম দেয় অদৃশ্য বাহিনী। এই বাহিনীর অস্তিত্ব কেউ প্রমাণ করতে পারেনি, কিন্তু শহরে যত রহস্যময় খুন হয়েছে সবই তাদের কাজ।
অরুণের গলায় কাঁপুনি ধরল।
তাহলে রামাপদ কি তাদের হাতে মারা গেছে? রঘুনাথবাবু মৃদু হেসে বললেন, মৃত না জীবিত তা আমরা জানি না, তবে এটুকু নিশ্চিত, হেমন্তের পরিকল্পনা এখন আরও বড়, আর তোমাকেই সে টেনে নিচ্ছে এই খেলায়। অরুণ বুঝতে পারলেন এই রহস্য শুধুই একজন ব্যারিস্টারের নিখোঁজ হওয়ার ঘটনা নয়, এর পেছনে রয়েছে স্বাধীনতা আন্দোলনের রক্তাক্ত ইতিহাস, ব্রিটিশদের চক্রান্ত আর এক প্রতিশোধ পরায়ণ যোদ্ধার প্রত্যাবর্তন। ঠিক তখনই বাইরে থেকে এক কণ্ঠস্বর ভেসে এলো, অরুণ রায়, তুমি যদি সত্যি সাহসী হও তাহলে কাল রাত 12টায় শোভাবাজারের ধ্বংসপ্রায় কারাগারে এসো, সেখানে সব উত্তর পাবে। অরুণ কাগজ খাতা মুঠো করে চেপে ধরে চাপ স্বরে বলে উঠল, হেমন্ত, এবার তো তোমাকেই খুঁজে বের করব।
রাত 12টার সময় অরুণ রায় পৌঁছলেন শোভাবাজারের সেই ধ্বংসপ্রায় পুরনো কারাগারে। ভাঙা দেওয়াল, কাঁটাতারের বেড়া আর ভিতরে ভুতুড়ে নীরবতা। লণ্ঠনের আলো ফেলে তিনি ধীরে ধীরে ভিতরে ঢুকলেন। হঠাৎ করেই একটা দরজা ধাক্কা খেয়ে বন্ধ হয়ে গেল। চারপাশ অন্ধকার, দূরে টর্চের আলো জ্বলে উঠল। সেখানেই দাঁড়িয়ে আছে হেমন্ত, সেই মুখোশধারী ছায়ামূর্তি। হেমন্ত বলল গভীর কণ্ঠে,
অরুণ রায়, তুমি সত্য খুঁজছ, তাই তোমাকে ডেকেছি। রামাপদ বন্দ্যোপাধ্যায়, সে আমার হাতে শাস্তি পেয়েছে, কিন্তু আসল শত্রু সে নয়। আসল শত্রু ব্রিটিশরা আর সেই সব ভারতীয় যারা নিজেদের স্বার্থে দেশকে বিক্রি করেছে।
অরুণ গম্ভীর গলায় জবাব দিলেন, তুমি ন্যায় চাইছ, ঠিক আছে, কিন্তু খুন করে ন্যায় হয় না হেমন্ত। দেশপ্রেম মানে প্রতিশোধ নয়। ঠিক তখনই হঠাৎ ইংরেজ ইন্সপেক্টর জেমসন ও তার সশস্ত্র পুলিশ দল কারাগারে ঢুকে পড়ল। হাত অপরে করো অরুণ, তুমি বিদ্রোহীদের সঙ্গে মিলে যাচ্ছ। অরুণ অবাক হয়ে হতভম্ব হয়ে গেল।
মানে সবকিছুই ফাঁদ ছিল। জেমসন শুরু থেকেই চেয়েছিল তাকে অদৃশ্য বাহিনীর সঙ্গে যুক্ত প্রমাণ করে এদের হাতে নাতে ধরতে। হেমন্ত হঠাৎ চিৎকার করল, অরুণ, এই ব্রিটিশ কুকুরদের বিশ্বাস করো না!
সঙ্গে সঙ্গে গুলির লড়াই শুরু হল। কারাগারের ভাঙা দেওয়ালে গুলির প্রতিধ্বনি কাঁপতে লাগল। অরুণ কষ্টে সষ্টে আড়ালে সরে দাঁড়ালেন। তিনি দেখলেন হেমন্ত ও তার সঙ্গীরা ইংরেজদের সঙ্গে প্রচণ্ড সংঘর্ষে জড়িয়ে পড়েছে। এক পর্যায়ে বিস্ফোরণে কারাগারের একাংশ ভেঙে পড়ল। হেমন্ত দৌড়ে এসে অরুণের কাঁধে হাত রেখে বলল, আমাকে হয়তো আজ আর বাঁচতে দেবে না ওরা, কিন্তু মনে রেখো, এই লড়াই থামবে না।
ধোঁয়ার মধ্যে মিলিয়ে গেল হেমন্ত। বিস্ফোরণে গোটা কারাগার জ্বলে উঠল আগুনে। ইংরেজ পুলিশ পিছু হটতে বাধ্য হল। ভোরবেলায় যখন আগুন নিভল, তখন হেমন্তকে আর খুঁজে পাওয়া গেল না। কেউ বলল সে মারা গেছে, কেউ বলল পালিয়ে গেছে। রামাপদর দেহও পাওয়া গেল না, শুধু ছাইয়ের মধ্যে পড়েছিল কয়েকটি পুরনো খাম। অরুণ রায় রিপোর্টে লিখলেন, এ রহস্যের সম্পূর্ণ সত্য হয়তো আর কোনোদিন জানা যাবে না, কিন্তু এটা নিশ্চিত, দেশপ্রেম আর বিশ্বাসঘাতকতার যুদ্ধ চলবে যতদিন না দেশ স্বাধীন হয়।
মনে রাখবেন, প্রতিটি ছায়ার আড়ালে থাকে আরেকটা গল্প, আর সেই গল্প শোনাতে আমরা আবার আসব। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি গল্পটা আপনার ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।